আসসালামু আলাইকুম। আজকে চিকেন রোস্ট তৈরি করব, আর এই চিকেন রোস্টটা অনেক বেশি মজাদার হয়েছিল, আর এটা একদমই সহজ রেসিপিতে আজকে করব। তো চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আগে পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা করে তারপরে পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে আমি একটা সাইডে রেখে দিব। আর পেঁয়াজ বেরেস্তা করার সময় অনবরত পেঁয়াজগুলো নাড়তে হবে, না হলে একদিকে বেশি হবে আর অন্যদিকে একটু কম হবে, এটা খেতে কিন্তু ভালো লাগবে না। আর যখন একটু লাল লাল ভাব চলে আসবে তখনই চুলাটা বন্ধ করে তারপরে পেঁয়াজগুলো উঠিয়ে নিতে হবে। আর উঠানোর পরে আমি একটু সামান্য চিনি দিয়ে এগুলো রেখে দিব, তাহলে কিন্তু অনেকক্ষণ সময় এটা মচমচে থাকবে। আর এখন আমি এখানে চিকেনগুলো ভেজে নিব। এখানে সামান্য জর্দার রং আর একটু লবণ দিয়েছি আমি, দিয়ে চিকেনগুলো ভেজে নিব। এটা পাকিস্তানি যে মুরগিটা পাওয়া যায় ওই মুরগি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিতে হবে, তাহলে এটার ভিতরে মশলাটা ঢুকে যাবে। আর একেবারে মুচমুচে করে ভাজবো না, একটু এপাশ ওপাশ করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে তারপরে আমি উঠিয়ে রাখবো। এখন আমি আবারও লেগ পিসগুলো ভেজে নিব। আর এইভাবে লেগ রোস্ট করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। অল্প অল্প করে ভেজে নিলে জিনিসগুলো সুন্দরভাবে ভাজা হয়, আর এটা ভিতরে লবণ মশলাগুলোও ঢুকে যায়, খেতেও ভালো লাগে। লেগগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে রেখে দিব। এই তেলের ভিতরে দিয়ে দিব আমি গোটা মশলা। গোটা মশলা একটু ভেজে নিয়ে তারপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। সব কিছু একত্রে নেড়ে চেড়ে নিব সুন্দর স্মেল বের হওয়া পর্যন্ত। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে টক দই। এখানে হাফ কাপের মতো টক দই আছে। তারপরে এখানে দিয়ে দিয়েছি বেশ কিছুটা বাদাম বাটা। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া আর রোস্টের মশলা। এই মশলাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যত সুন্দর করে ভাজবেন এই মশলাটা তত বেশি রান্নার স্বাদটা ভালো আসবে। তো আমি এখন খুব সুন্দর করে সময় নিয়ে মশলাটা ভেজে নিয়েছি। আর এখন এখানে আমি দুই কাপের মতো দুধ দিয়ে দিয়েছি, আর এই দুধটা ঘন করে আমি জাল করে রেখেছিলাম।
এখন দিয়ে দিব এখানে টমেটো সস। টমেটো সসটা দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, দেওয়ার চেষ্টা করবেন। আবারও খুব সুন্দর করে নেড়ে ছেড়ে দশ মিনিটে মশলাটা কষিয়ে নিয়ে আমি তেলটা যখন উপরে ভেসে উঠেছে তখন আমি এখানে চিকেনগুলো দিয়ে দিব আস্তে আস্তে। এখন আমার চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। খুব সুন্দর করে চিকেনগুলো দিয়ে আমি একটু সময় নিয়ে মশলাটা যাতে একপাশে ভালোভাবে মশলাটা ঢুকে যায় তার জন্য আমি একটু অপেক্ষা করব। একটু নেড়ে ছেড়ে দিব। বাদাম বাটা দেওয়ার সাথে সাথে কিন্তু নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তো বাদাম বাটা দিয়ে তাড়াতাড়ি করে নেড়ে ছেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে থেকে পুড়ে যাবে। তো আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। একটু সময় নিয়ে আমি এটাকে কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে। এখন আরও আমি দুই কাপ দুধ দিয়ে দিলাম এখানে জাল করে রাখা। এখন দিয়ে দিব বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিব গোটা কয়েকটা কাঁচামরিচ। একটু অপেক্ষা করব, মিডিয়াম আছে সুন্দর করে জাল করে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে নিব। আর এই তখন চুলার আঁচটা রাখতে হবে মিডিয়ামে, যাতে খেয়ে নিচে থেকে পোড়া না লাগে। এখন আমি খুব সুন্দর করে এটাকে নেড়ে ছেড়ে তারপরে আমি অপেক্ষা করব তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত। আর এখানে অফ ক্যামেরায় আমি কিছুটা ঘিও দিয়ে দিয়েছিলাম। রান্নাটা অনেক সুন্দর হয়েছে। আপনাদের কেমন লাগলো জানাবেন। আপনারা এইভাবে ট্রাই করে সাধারণভাবে গরম মশলা দিয়ে তারপরে এইভাবে চিকেন রোস্টটা বানিয়ে নিতে পারেন, খেয়ে সবাই খুশি হয়ে যাবে। পরিবারের সবাইকে মাঝে মাঝে খুশি করতে এইভাবে ট্রাই করবেন, আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। এটা সাদা পোলাও সাথে খেতে ভীষণ মজা হয়। কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।